Everyone, welcome back to my channel. আমি বিরাজ, আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলের আরেকটা নতুন ব্লগ দেখবার জন্য। অনেক তো হলো নাচ গান অনুষ্ঠান, এবার পানিহাটি উৎসবের সবচেয়ে জনপ্রিয় যেই জিনিসটি আপনাদের সামনে আজকে আমি ঘুরে দেখাবো সেটা হচ্ছে Panihati উৎসব এবং বইমেলার পুষ্প প্রদর্শনী। চলুন আজকে আপনাদেরকে এই পুষ্প প্রদর্শনী সম্পূর্ণটা ঘুরে দেখাবো। আর কেমন লাগে ভিডিওটা অবশ্যই কিন্তু এটা কমেন্টস করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে এই শীতের মরশুমের প্রথম যে পুষ্প প্রদর্শনী শুরু হলো আমাদের এই পানিহাটি উৎসব থেকে, সেটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। চলুন বন্ধুরা, এই যেখানে টিকিট কাউন্টার দেখছেন, এই টিকিট কাউন্টার দিয়ে আমরা কিন্তু প্রবেশ করলাম। 15 টাকা কিন্তু মূল্য, আর এই পাশ দিয়ে এক্সিট। আর এইটা হচ্ছে পুরো পুষ্প প্রদর্শনীর গ্রাউন্ডটা। প্রথমেই আছে বন্ধুরা বড় চন্দ্রমল্লিকা, দেখতে পাচ্ছেন সামনে ভ্যারাইটিস কালারের চন্দ্রমল্লিকা আপনাদের সামনে কিন্তু তুলে ধরছি। এই পুষ্প প্রদর্শনীতে কিন্তু প্রচুর ভিড় হয়। আজকে শুভ উদ্বোধন হয়ে গেল এই পুষ্প প্রদর্শনী, আর আপনাদের সঙ্গে কিন্তু একদম লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ এই পুষ্প প্রদর্শনীর ভিডিও আপনাদের সামনে চলে আসছে।
খুব সুন্দর রঙের কিন্তু দেখতে পাচ্ছেন বড় চন্দ্রমল্লিকা। দেখতে পাচ্ছেন একসাথে কিন্তু অনেকগুলো টব রয়েছে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় কিন্তু স্থান অধিকার করেছে যারা, তাদের কিন্তু ওখানে ব্যাচ লাগানো রয়েছে। একে একে আপনারা দেখতে পাচ্ছেন বড় চন্দ্রমল্লিকা, মাল্টি কালার, বিভিন্ন কালার, বাই কালার রয়েছে, সবুজ আছে, হলুদ আছে, সাদা আছে। এবার কিন্তু চন্দ্রমল্লিকা শেষ করে এখন আমরা ডালিয়ার দিকে ঢুকছি। ডালিয়া ফুল আপনাদের কার কার প্রিয় অবশ্যই কিন্তু তারা কমেন্ট করে জানান। দারুণ দারুণ। এই গাছগুলি দেখতে পাচ্ছেন কলকাতা পৌর সংস্থা থেকে এসছে কিন্তু। শীতের ডালিয়া আপনাদের সামনে এখন পেশ হচ্ছে। অসাধারণ রং, দারুণ দারুণ, মন ভরে যাবে এইটুকু আপনারা বলতে পারি। ডালিয়া শেষ করে এখন আমরা ঢুকছি ছোট চন্দ্রমল্লিকা। কি সুন্দর দেখুন চন্দ্রমল্লিকা, দারুণ দারুণ। একসাথে দেখুন পাঁচটা রঙের রয়েছে, কি সুন্দর লাগছে। সাদাটা কিন্তু আরো বেশ ভালো লাগছে, বেশ গোল চাকতিভাবে রয়েছে, দারুণ লাগছে কিন্তু।
এখন আপনারা সরাসরি দেখছেন ছোট চন্দ্রমল্লিকা। দারুণ দারুণ, কেমন লাগছে বন্ধুরা? আপনাদের সামনে তুলে ধরছি পানিহাটি উৎসবের যে পুষ্প প্রদর্শনী আজকের থেকে শুরু হলো, সেই পুষ্প প্রদর্শনীতে আপনাদের যেই গাছগুলি দেখাচ্ছি কেমন লাগছে অবশ্যই কিন্তু তারা কমেন্টস করে জানান, আর যদি ভালো লাগে একটা কিন্তু লাইক করতে ভুলবেন না। এবার কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি অ্যাগ্লোনিমা, যেটাকে একদম আমরা পাতি বাংলা কথায় পাতাবাহার গাছ বলি, সেটাকে বলছে অ্যাগ্লোনিমা। চলুন, খুব সুন্দর সুন্দর রঙের কিন্তু অ্যাগ্লোনিমা আপনাদের সামনে তুলে ধরছি। এবার খুব সুন্দর দেখুন অ্যান্থোরিয়াম, খুব সুন্দর দেখুন কিন্তু লাল ফুলের মতো কিন্তু পাতা হয়ে রয়েছে। এবার আমরা ঢুকে যাচ্ছি ফার্নের দিকে। ফার্নের মধ্যেও দেখতে পাচ্ছেন কত ভ্যারাইটি। কলকাতা পৌর সংস্থা থেকে কিন্তু গাছগুলি এসছে, দেখতে পাচ্ছেন ফার্ন, পাতাবাহার। এরপরে আমরা ঢুকছি পাতাবাহারের দিকে। এরপরে আমরা দেখছি অর্নামেন্টাল ক্যাবেজ। যাই হোক, আমি কিন্তু বিশেষ একটা জানি না নাম, ওই পিছনে নাম লেখা রয়েছে ওইটা দেখে আপনাদেরকে বলছি। বহুবীজীবী, সরি বহু বর্ষজীবী এই গাছের নাম।
এরপরে কিন্তু আমাদের সকলের পরিচিত গাঁদা ফুল, সেই গাঁদা ফুলের দিকে এখন আমরা আস্তে আস্তে ঢুকছি। গাঁদা ফুল দেখতে পাচ্ছেন কত বড় বড় গাঁদা ফুল, একটু সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর। এখন আপনারা দেখতে পাচ্ছেন গাঁদা ফুল, বিভিন্ন ভ্যারাইটিস রঙের, ছোট বড় মাঝারি বিভিন্ন রঙের কিন্তু গাঁদা ফুল আপনারা দেখতে পাচ্ছেন। গাঁদা ফুল কমপ্লিট করে এখন আমরা এলাম পিটুনিয়া। কি সুন্দর দেখুন, একদম পুরো সাদা হয়ে টপটা ভরে আছে পিটুনিয়া। পিটুনিয়া ফুল এখন আপনাদের সামনে তুলে ধরছি। পিটুনিয়া, পিটুনিয়া দেখছেন এখন। পিটুনিয়া শেষ করে এখন আমরা ঢুকে গেলাম অ্যাডেনিয়াম গাছ। অ্যাডেনিয়ামের বিশেষত্বটা আপনাদেরকে দেখাচ্ছি। গোড়াটা দেখুন কতটা মোটা। অ্যাডেনিয়াম আপনাদেরকে দেখাচ্ছি এখন। এবার চলে এলাম ক্যাকটাস। আপনারা এখন দেখতে পাচ্ছেন ক্যাকটাস, কম বেশি মানুষ অনেকের বাড়িতেই কিন্তু ক্যাকটাস গাছ রাখেন এখন।
এবার কিন্তু আমরা ঢুকে যাচ্ছি বনসাই। দেখতে পাচ্ছেন ছোট্ট টবে কিন্তু একটা বড় গাছকে খুব সুন্দর ছোট্ট করে সুন্দর করে সাজিয়ে রাখা আছে। কি সুন্দর করে দেখুন বনসাই করা রয়েছে, কি সুন্দর দেখুন এখানে টবটা রয়েছে, এখান থেকে কিন্তু গুড়িটা পুরো নিচ অব্দি ঝুলে গেছে। অসাধারণ, অসাধারণ। একবার অবশ্যই পানিহাটি উৎসব ও বইমেলা আসলে কিন্তু এই পুষ্প প্রদর্শনীটা যেটা হচ্ছে সেটা কিন্তু একদমই মিস করবেন না। খুব সুন্দর দেখুন বনসাই, দারুণ লাগছে, দারুণ দারুণ, খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা বনসাই করে রাখা আছে গাছ, তো মোটা গুড়ি দেখুন, দারুণ দারুণ, এক কথায় জাস্ট অনবদ্য। মরশুমি বিভিন্ন ফুল কিন্তু এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো একমাত্র শীতের সময় কিন্তু দেখা যায়। এরপর পরবর্তী গাছে চলে যাচ্ছি, গাছের নাম হচ্ছে স্টক। বাহ, খুব সুন্দর স্টক। এরপর আমরা চলে এসেছি নিকোটিয়ানা। এরপর আসছি আমরা ভারবেনা।
এরপর আমরা দেখছি সিলোসিয়া। সিলোসিয়া এখন আমরা দেখছি। এখন আপনাদের দেখাচ্ছি মরশুমি ফুল। বিভিন্ন প্রকার মরশুমি ফুল দেখতে পাচ্ছি এখন আমরা। এখন আপনারা দেখছেন মরশুমি ফুল। এটা কিন্তু বেস্ট গ্রুপের অ্যাওয়ার্ড কিন্তু পুরস্কার পেয়েছে। এগুলো যেটা আমরা কাগজে ফুল বলি, বোগনভিলিয়া। আচ্ছা, এটার নাম লেখা আছে বোগনভিলিয়া, ওই যে পিছনে দেখলাম বোগেনভিলিয়া দেখছি, সেটাকে আমরা বাংলায় কাগজে ফুল বলি, সেটাই এখন আমরা দেখছি এখন। বন্ধুরা, অনেকক্ষণ ধরে দেখছেন আমার চ্যানেলের এই পুষ্প প্রদর্শনী। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে নতুন হন অবশ্যই কিন্তু লাইক করতে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এবার অনেক ফুল টুল দেখে এখন আমরা ফলের দিকে ঢুকছি আস্তে আস্তে। ক্যাপসিকাম প্রথমে দেখতে পাচ্ছি, অনেকটা দূরে রয়েছে টবটা, আসলে কাছে রাখিনি, তার কারণ হচ্ছে আমাদের মতো লোকেরাই কিন্তু টেনে ফুল ছিঁড়ে নিচ্ছে, ফল ছিঁড়ে নিচ্ছে, এই জন্য কিন্তু গাছটা অনেকটা দূরে রাখা রয়েছে। আমাদের দেখাচ্ছি জুম করে, ক্যাপসিকাম কিন্তু হয়ে রয়েছে খুব সুন্দর ছোট গাছে। বেগুন হয়েছে দেখুন। তারপরে দেখুন একটা টবের মধ্যে কিন্তু ফুলকপি হয়ে রয়েছে, খুব সুন্দর। আবার বেগুন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু বেগুন হয়ে রয়েছে। এটা দেখুন বাঁধাকপি, এটা টমেটো, খুব সুন্দর কিন্তু ছোট ছোট গাছে বেশ ফল ধরে আছে, দারুণ লাগছে দেখতে। ওই দেখুন সাদা বেগুন, লাউ হয়েছে দেখুন ওই যে পিছনে, লঙ্কা, লাল লঙ্কা পিছনে সবুজ। এরপরে দেখতে পাচ্ছি টমেটো হয়ে রয়েছে। এরপর আমরা কিন্তু দেখতে পাচ্ছি ব্রোকলি, দারুণ দেখতে পাচ্ছেন টবের মধ্যে কিন্তু হয়ে রয়েছে। এরপরে কিন্তু আসছে বাঁধাকপি, খুব সুন্দর কিন্তু দেখুন একটা টবে একটাই হয়েছে। এরপর আমরা চলে যাচ্ছি নেক্সট বেগুন। দেখুন সাদা রঙের বেগুন, সচরাচর কিন্তু সাদা বেগুন এরকম দেখা যায় না। ওইটা দেখুন, বাহ খুব সুন্দর বেগুন, বড় বড় বেগুন ফুটে হয়ে রয়েছে গাছে, শুধু বেগুন, বেগুনের বাগান। এবার কিন্তু কুমড়ো, কুমড়ো দেখুন হয়ে রয়েছে, ওহ দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর কিন্তু লাউ হয়ে রয়েছে।
চিচিঙ্গা দেখুন। এবার দেখুন আপনাদের দেখা যায় সিম গাছ, এটা কি হয়ে রয়েছে, চাল কুমড়ো মনে হচ্ছে, লম্বা
এটা কি নাকি বাতাবি লেবু গাছ?
মৌসুমি লেবু। এটা দেখুন কমলা লেবুগুলো খুব সুন্দর কিন্তু বেশ, ডালিম। এরপরে দেখতে পাচ্ছি আমরা কুল, এটা কি আঙুর হয়ে রয়েছে নাকি? এটা আঙুর। এখানে আবার আমরা কমলা লেবু গাছ দেখতে পাচ্ছি। ওহ দারুণ দারুণ, কত ছোট গাছে দেখুন লেবু হয়ে রয়েছে। এবার কিন্তু সবথেকে প্রিয় গাছ সবার, গোলাপ। ভ্যারাইটিস টাইপের গোলাপের দিকে আমরা এখন ঢুকে গেছি। গোলাপ দেখতে থাকুন, দারুণ দারুণ গোলাপ দেখতে পাচ্ছেন, গোলাপ ফুল দেখতে পাচ্ছেন এখন আপনারা। খুব সুন্দর গোলাপ হয়েছে, একটাই মাত্র দেখুন টব, এখানে এত বড় একটা গাছ, অসাধারণ।
এই যে এখানটা।
তো বন্ধুরা, এবার কিন্তু পানিহাটি উৎসব ও বইমেলার যে ভেতরে যে পুষ্প প্রদর্শনীটা হচ্ছে সেটা কিন্তু আপনাদের সামনে ঘুরিয়ে দেখালাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু তারা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ততদিন জয় হিন্দ, বন্দে মাতরম।